কোরবানির গরুর নামকরণ করা হয়। কখনো হয়তো বা পঙ্খিরাজ, বাহাদুর, তারপর হচ্ছে যে মহারাজ এবারে রাখা হচ্ছে গরুর নাম।
প্রতি বছরে নিজ বাড়িতে পশু কোরবানি করেন চিত্রনায়িকা শবনম বুবলি, যার ব্যতিক্রম এবারও হবে না। কিন্তু একটু দুঃখ করে বলতেই হয় যে স্বামী থাকা সত্ত্বেও নিজের টাকায় বাবার বাড়িতেই এখনো পশু কোরবানি করতে হয় তাকে। তবে এবার দেখা যেতে পারে তার ভিন্নতা। ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদের ইস্যুতে একই ছাদের তলায় থাকা না হলেও শাকিবের কাছে স্ত্রীর অধিকারে পিছিয়ে থাকবেন না বুবলি, যে কারণে এবার শাকিবের টাকায় পশু কোরবানি করার আলোচনায় এসেছেন তিনি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। স্ত্রীকে মেনে না নিলেও ছেলে শেহজাদ খান বীরকে স্বীকার করে নিয়েছেন শাকিব খান। কিন্তু ছোট্ট শেহজাদ মাকে ছাড়া থাকতে না পারায় ছেলের দেখাশোনা দূর থেকেই করতে হয় কিং খানকে। কিন্তু বরাবর তো কোরবানির ঈদকে কেন্দ্র করেও শাকিবের বাড়িতে দেখা যায় না ছেলে শেহজাদ খান বীরকে। তাহলে সন্তানের প্রতি বাবার দায়িত্বটা কিভাবে পালন হয়, এমন কিছু সূত্র টেনে অভিযোগ তুলেছিলেন বুবলি নিজেও। অতঃপর এখন আবার শাকিবের সঙ্গে সম্পর্কময় একটা আলোচনায় থাকেন বুবলি। একটা সময় বলা হতো দ্বিতীয় স্ত্রী এবং সন্তানের কোনো খোঁজখবর রাখেন না শাকিব খান, তিনি শুধুমাত্র তার প্রথম স্ত্রী এবং সন্তানের প্রতি দায়িত্ব পালন করেন। এমনকি অপু বিশ্বাস তালাকপ্রাপ্ত স্ত্রী হয়েও যতটা অধিকার শাকিবের বাড়িতে পায় ততটা বর্তমান স্ত্রী হয়েও পান না বুবলি। কিন্তু সময়ের সাথে সাথে সেই ধারা বদলে নিয়ে শাকিবের প্রতি এখন সহনীয় আচরণ করেন বুবলি। তাদের মা সন্তানের প্রতি শাকিবের দায়িত্ব পালনের কথা প্রকাশ করেন তিনি। আর সেই সূত্র ধরেই এবার শাকিবের টাকায় পশু কোরবানি করার আলোচনায় এসেছেন বুবলি। কোরবানি যার টাকায় হোক, যেহেতু শাকিবের পরিবারের বাইরে থাকেন বুবলি, তো কোরবানির দাওয়াত তিনি শাকিবের বাড়িতে ঠিকই পৌঁছাবেন। এমনকি তিনি তো এটাও বলেন যে শাকিবের পরিবারের লোকজনের যাতায়াত রয়েছে বুবলির বাড়িতে। একটা সময় দ্বন্দ্ব বিবাদ চললেও এখন তা নেই বললেই চলে। এখন শুধু বাকি রয়েছে তাদের একই ছাদের তলায় বসবাস করা। হতেও পারে শাকিবের পরিবারের সঙ্গে মিলিত হয়ে কোরবানি করবেন শবনম বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।